কেমন আছো সবাই? এখন শ্রাবণ মাস চলছে, সেই জন্য আমি দেবাদিদেব মহাদেবের 12 জ্যোতির্লিঙ্গের গল্প তোমাদের সাথে শেয়ার করছি। আজ বলবো মহাদেবের 4 নম্বর জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বরের গল্প, পৌরাণিক আখ্যান। কেমন লাগবে সবাই জানাবে। তাহলে শুরু করছি। বিন্ধ্যাচলের অহংকার আর শিবের আবির্ভাব এই জ্যোতির্লিঙ্গর সঙ্গে যুক্ত। পৌরাণিক কাহিনী অনুসারে একবার বিন্ধ্যাচল পর্বত অর্থাৎ বিন্ধ্য পর্বত অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিল। সে নিজেকে সব থেকে মহান এবং শক্তিশালী বলে মনে করত। দেবর্ষি নারদ যখন বিন্ধ্যাচলের কাছে আসেন, তখন বিন্ধ্যাচল গর্বের সঙ্গে নিজের মহিমা বর্ণনা করে। নারদমুনি তখন বিন্ধ্যাচলের দর্প চূর্ণ করার জন্য বলেন যে মেরু পর্বত তার চেয়েও অনেক বেশি উঁচু এবং তার চূড়া স্বর্গে পৌঁছেছে এবং সেখানে দেবতারা বাস করেন। এই কথা শুনে বিন্ধ্যাচলের অহংকার একদম ভেঙে যায় এবং সে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। সে তখন নিজের অবস্থান আরও উন্নতি করার জন্য মেরু পর্বতের চেয়েও শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য মহাদেবের তপস্যা করা শুরু করেন। বিন্ধ্যাচল নর্মদা নদীর তীরে একটি বালি ও মাটির শিবলিঙ্গ তৈরি করে টানা 6 মাস ধরে কঠোর তপস্যা শুরু করেন বিন্ধ্য পর্বত। তার এই তপস্যা এতটাই তীব্র ছিল যে সমগ্র বিশ্ব কেঁপে উঠেছিল। বিন্ধ্যাচলের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব এবং দেবী পার্বতী সেখানে আবির্ভূত হন এবং তাকে বর দিতে চান। বিন্ধ্যাচল তখন নিজেকে পৃথিবীর সমস্ত পর্বতের চেয়ে উন্নত করার জন্য জ্ঞান ও প্রজ্ঞার বর চায়। শিব তার প্রার্থনা মঞ্জুর করেন। সেই সময় সেখানে উপস্থিত সকল দেবদেবী ও ঋষিরা মহাদেবকে চিরকালের জন্য এই স্থানে থেকে যাওয়ার অনুরোধ করেন। ভক্তদের অনুরোধে সাড়া দিয়ে মহাদেব সেই শিবলিঙ্গে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। সেই সময় শিবলিঙ্গটি দুটি অংশে বিভক্ত হয়। এক হচ্ছে ওমকারেশ্বর, এটি ওম এর আকারে দ্বীপে অবস্থিত। আর একটি হচ্ছে মামলেশ্বর অর্থাৎ অমরেশ্বর, এটি নর্মদা নদীর অন্য পারে অবস্থিত। ভগবান শিব বলেন যে এই দুটি রূপ একই জ্যোতির্লিঙ্গের অংশ, তাই এই দুটি মন্দির দর্শন না করলে ওমকারেশ্বর তীর্থযাত্রা অসম্পূর্ণ থেকে যায়। এই কাহিনী থেকে কি বোঝা যায় বলো তো? এই কাহিনী থেকে বোঝা যায় অহংকার ত্যাগ করে ভক্তি সহকারে তপস্যা করলে ঈশ্বর তুষ্ট হন।
আর একটা কাহিনী আছে এই জ্যোতির্লিঙ্গ নিয়েই। সেই দ্বিতীয় কাহিনীটিতে সূর্যবংশের পরাক্রমশালী রাজা মান্ধাতার সঙ্গে সম্পর্কিত। কথিত আছে যে রাজা মান্ধাতা তার পূর্বপুরুষদের মতো একজন ধার্মিক এবং শিবভক্ত রাজা ছিলেন। তিনি এই পবিত্র স্থানে কঠোর তপস্যা করার সিদ্ধান্ত নেন। রাজা মান্ধাতা বছরের পর বছর ধরে নর্মদা নদীর তীরে গভীর ধ্যান করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে দর্শন দেন এবং বর দিতে চান। মান্ধাতা তখন মহাদেবকে এই স্থানে চিরকাল অবস্থান করার জন্য অনুরোধ করেন, যাতে সমস্ত মানুষ এই স্থানে এসে তার আশীর্বাদ লাভ করতে পারে। রাজা মান্ধাতার ভক্তিতে মুগ্ধ হয়ে মহাদেব সেই স্থানেই জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। রাজা মান্ধাতার নাম অনুসারে এই পবিত্র দ্বীপটি আজও মান্ধাতা দ্বীপ নামে পরিচিত। এই কাহিনী ভক্তের প্রতি ঈশ্বরের অপার করুণা এবং ভক্তের আহ্বানে সাড়া দেওয়ার তাৎপর্য তুলে ধরে। এই কাহিনীগুলোই ওমকারেশ্বরের পবিত্রতা এবং ঐতিহাসিক গুরুত্বের মূল ভিত্তি। এখনকার প্রতিটি পাথর, প্রতিটি নদীর স্রোত এই সব প্রাচীন আখ্যানগুলোর সাক্ষ্য বহন করে। কেমন লাগলো ওমকারেশ্বরের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।